Good morning Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে কটা বাজে দেখাই হয়নি, একটু শুয়েছিলাম, এবার সে ফাঁকা হয়ে গেছে। আর ওর পাপা গেছে ওপরে, ওপরে নাকি ট্যাঙ্কি থেকে জল পড়ছে কদিনই, ট্যাঙ্কিটা মনে হচ্ছে ফুটো হয়ে গেছে। আঠা খুঁজছে, আঠা খুঁজলাম তা পেলাম না, চাই একবার উপরে কী হয়েছে দেখি। চলুন এখন থেকে ব্লগটা শুরু করলাম, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল।
কি গো পাইনি কিছু? কোথায় ট্যাঙ্কি কি করে ফুটো হলো? ও এমনি এমনি ট্যাঙ্কি ফুটো হয়ে যাবে? হুন মানে ফুটো করে দিয়েছে নাকি? এবার জল অনেকটা। দাদাদের কি করে, দাদাদের সে নতুন অবস্থায় ফুটো হয়ে গেছিলো, শুকনো করে কি লাগিয়েছিল কি জানি দাদাদের। ওদের উপর দিকে না একবার নিচে ফটো তুলো।
আমি আর রোহান চলে এসেছি, এখন বাজে সাড়ে নটার মতো দোকানে। ওর পাপাও ছিল দোকানে। রোহানকে বললাম ঠাকুরটা দিয়ে দে, আর রোহান একটু পরেই বেরিয়ে যাবে, আমি থাকবো।
বন্ধ করবে?
এখন বাজে দুটো আঠেরো, আমি তো চলে এসেছি। আর ওর পাপা গেছে একটা কোথায় প্রবলেম দেখা গেছে সেখানে। আমাদের আজকে সবার নেমন্তন্ন ছিল, মান্নাপাড়ায় ঠাকুর এসেছে। রোহান, ওর ঠাম্মা, দাদা তিনজনে গেছে। ওর পাপার যাওয়ার কথা ছিল, আমার যাওয়ার কথা থাকে না, আমি যা হোক একটা খেয়ে নেবো ভেবেছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত এসে প্রেসারে ভাত চাপালাম। ওর পাপা গেছে, কখন আসবে ঠিক নেই, আর ওখানে যাবে না। আর এর মাঝখানে রোহান কাল না পরশু অর্ডার দিয়েছিলি, কালকে রোহান অর্ডার দিয়েছিল একটা মাউস ল্যাপটপের জন্যে, সেইটা আজকে চলে এসছে অ্যামাজন থেকে ডেলিভারি।
কাল কাল
সেইটাই কি এসছে দেখি।
মাউস বললে দিয়ে আবার বলছে কি এসছে দেখি।
মাউস মানে কি কেমন টাইপের দেখি, কি এসছে দেখি, সরি বলাটা ভুল হয়েছে। কালার কি দিয়েছিল?
অ্যাশ। হ্যাঁ,
অ্যাশ কালার। আমার মনে মনে হয় ব্ল্যাক কালারটা এর সঙ্গে ম্যাচ করতো না, এই কালারটাও
ব্ল্যাকে পছন্দ হয়। ভাই তারটা সাদা,
আচ্ছা
সবই ঠিক আছে, বাট তারটা সাদা একটু কেলো করবে। ভালোই কমফোর্টেবল, আর আওয়াজও হয়নি, সাইলেন্ট।
কমফোর্টেবল
এটা একটা ভালো, এটা একটা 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 আওয়াজ হয়।
না। এটা দিয়ে কেমন চলছে না চলছে, ব্যাটারি না এ?
না ব্যাটারি ওয়্যার দিয়ে আবার ব্যাটারি কেন?
ওহো, আমি সেই তোকে বলেছিলাম না ওয়্যার ছাড়া নিবি, আর সেইটাই মাথায় ঘুরছিল।
না ওয়্যার দেখো, ওয়্যারলেস দিলে না তো, হ্যাঁ?
তো আজকে দুপুরে সেই ঠাকুরের ওখান থেকে মা আর একটা দিদা আছে, সে নিয়ে এসেছিলো ডাল, পটলের তরকারি আর চচ্চড়ি, সেটা রয়ে গেছে রাতে, সেইটা থেকে এখন খেয়ে নেবো। আলু আলু ভাতে মাখিয়েছিলাম, দুপুরে খাওয়া হয়নি, সেই প্রসাদটা আমি আর ওর পাপা খেয়ে নিয়েছিলাম। এখন রোহান আর আমরা খেয়ে নেবো।